বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ বিকাল তিনটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ মত বিনিময় সভা শুরু হবে, চলবে রাত আটটা পর্যন্ত। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং সূত্র জানায়, বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর যেসব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে মত বিনিময় করেছেন, এবারও তাদের সঙ্গে মত বিনিময় করা হবে। সূত্র জানিয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা হবে। তবে আগের বৈঠকের মতো এই বৈঠকেও আওয়ামী লীগ সহ তাদের জোটের কোনো দল মত বিনিময়ে থাকবে না বলে জানা গেছে। এর আগে বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতার সঙ্গে সোয়া এক ঘণ্টা বৈঠক করেন dr yunus। এ সময় বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা আলোচনার জন্য ডেকেছিলেন। আমাদের প্রায় সোয়া এক ঘণ্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। নির্বাচনে কোনো সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা কোনো তারিখ নিয়ে আলোচনা করিনি, আমরা কোন তারিখ বলবো না, এটা ওনারা বলবেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হলে আটই আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। এরপর bnp, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। সেখানে bnp, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হলেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার বা তাদের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের কাউকে দেখা যায়নি।